মেইন বিষয়টা হচ্ছে রুমিন ফারহানা। রুমিন ফারহানার তার ব্যক্তিগত সম্পদ বেড়েছে, তার ইনকাম বেড়েছে, এগুলো তো স্বাভাবিক। এছাড়া কেউ এমপি হলে তার কাছে সে যে লয়ার হয়, প্র্যাকটিসিং লয়ার হয়, ব্যবসায়ী হয়, তার ন্যাচারালি তার ইনফ্লুয়েন্স সমাজে বাড়ে, তার প্র্যাকটিস ভলিউমও বাড়ে। বাংলাদেশের আইনজীবীরা যারা রাজনীতি করেন তাদের পেশাগত দিক থেকে তারা ফায়দাবান হন, কারণ দলের অনেক কর্মী তাদেরকে কেস দেয়। জেনুইনলি অনেস্টলি প্র্যাকটিস করলেও তার প্র্যাকটিস বাড়ে। ব্যারিস্টার ফুয়াদ সে যে টাকা বছরে ইনকাম করে দাবি করেছে, বা মাসে শুনলাম চল্লিশ হাজার টাকার মতো সে ইনকাম করে একজন ব্যারিস্টার হয়ে, সেটা গ্রহণযোগ্য নয়। কারণ আমার এক ক্লোজ রিলেটিভই কিছুদিন আগেও তার চেম্বারকে একটি কেসে একদিন অ্যাপিয়ার করার জন্য চল্লিশ হাজার টাকা দিয়েছে। নেভারদিলেস রুমিন ফারহানার বিরুদ্ধে যে সকল অ্যালিগেশন, বিশেষ করে ফাইন্যান্সিয়াল কিছু বিষয় আছে, পূর্বাঞ্চলের জায়গা টাকা, এগুলো আমি মনে করি না খুব একটা সিরিয়াস কোনো কিছু। মেইনলি তাকে দল থেকে বহিষ্কার করে Tarique Rahman এবং BNP একটি মেসেজ দিয়েছে। মেসেজটি হচ্ছে একাত্তর নিয়ে আর বেশি কথা বলা যাবে না, let's move on, ব্যাপারটা বোধহয় সেইখানেই। এবং তুমি যেই হও না কেন তোমাকে দল থেকে বসিয়ে দেওয়া বসিয়ে দেওয়ার ক্ষমতা দল রাখে। অর্থাৎ দল is very serious about punishing anyone. মানে এটা অনেকটা দলের স্বেচ্ছাচারিতার মতো। তবে শুধু রুমিন ফারহানা নয়, আরো কিছু মানুষ আছেন যারা কিনা বিএনপির হয়েও BNP থেকে রেবেল গ্রুপ, তারা মনে করছে যে তারেক রহমানের নেতৃত্ব ঠিকমতো হচ্ছে না, বা দল তাদের পলিসি থেকে সরে গেছে, তারা অযোগ্য লোকদেরকে দিচ্ছে, রাজনীতিতে সামনে আনছে, পুরস্কৃত করছে, চাঁদাবাজদের সামনে আনছে, দলের প্রকৃত নেতাদেরকে মূল্যায়ন করছে না। এর ভিতরে আড়াই হাজারে আতাউর রহমান আঙুর, উনি তিনবারের সংসদ সদস্য সেখানে, এবং ওনাকে না দিয়ে আমরা জানি অন্তত একজন অত্যন্ত বাজে লোক আজাদকে নমিনেশন দেওয়া হয়েছে, সেটার কারণ আপনাদেরকে আগে বলেছি। অতএব এতে করে বিএনপির ভেতরে একটি ক্ষোভের সৃষ্টি হয়েছে। তা আমি যখন জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, আমি যখন বেগম খালেদা জিয়া বা জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি, but at the same time আমি যখন বলি যে আমি তারেকের রাজনীতির পলিসি সম্বন্ধে আমি একমত নই, অথবা আমি আমি যখন বলি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এবং তারেককে সমালোচনা করার অধিকার আমাদেরকে দিতে হবে, এবং তাকে কোনো সাধারণ নাগরিকও যদি গালাগাল দেয় তারপর সেটা গ্রহণ করতে হবে, মানতে হবে, কারণ এটাই গণতন্ত্র, এটাই বাক স্বাধীনতা।
এবং সেটা সহ্য করে এগিয়ে যেতে হবে। তারেক নিজেও বলেছে তাকে নিয়ে যখন কার্টুন হয় সে মজাই পায়, বিবিসি সাক্ষাৎকারে বলেছে। তাই সেটাই বজায় রাখতে হবে, কিন্তু সেটা বাস্তবে প্রতিফলন দেখতে হবে। দলের অতি আগ্রহীরা সাহাবাকে তারেকের তারেকের প্রতি কটূক্তির কারণে তাকে পিটিয়ে থানায় দিয়ে দিবে, এসব পরে আবার যারা পেটাবে, যারা ধরে দেবে তাদেরকে কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নেবে না তারেক বা BNP, এগুলো আমরা দেখতে চাই না। তাই আমরা যারা জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, but at the same time বিএনপিতে বিএনপির রেবেল গ্রুপ বলতে পারেন, আমি মনে করি রুমিন ফারহানার সেখানে নির্বাচিত হওয়া উচিত ব্রাহ্মণবাড়িয়ায়। কারণ তার বিপক্ষে যাদের সাথে BNP জোট করেছে, যে মৌলভী সাহেবকে সেখানে BNP সাপোর্ট করতে যাচ্ছে, আমি মনে করি সেটা বিএনপির রাজনীতির পরিপন্থী। BNP যদিও সেকুলার দল বিএনপিকে বলা যাবে না, বিএনপিকে বলতে হবে সুডো সেকুলার দল। তথাপি স্বাধীনতা চেতনায় বিশ্বাস করা উচিত BNP, কারণ স্বাধীনতা চেতনা, জিয়াউর রহমান, এগুলি ছাড়া বিএনপির কোনো প্রিন্সিপাল নাই। জাতীয়তাবাদী চেতনা এবং এছাড়া মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, এই শব্দগুলো আমরা এখন আর শুনি না। যে মুক্তিযোদ্ধা যে ছিলেন, আমরা ছোটবেলা থেকে শুনেছি মুক্তিযোদ্ধা জিয়া, এখনো মুক্তিযোদ্ধার কথা শুনি না। তাই মুক্তিযোদ্ধার দল মুক্তিযোদ্ধাদের মতো কাজ করতে, আচরণ করতে হবে, প্রকৃত মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে, জিয়াউর রহমানের প্রতি রেসপেক্ট থাকার পাশাপাশি বঙ্গবন্ধুর প্রতি রেসপেক্ট থাকতে হবে। সমস্ত নেতারা সমালোচনার যোগ্য, এটা মানতে হবে। আমরা আমি মনে করি সমস্ত নেতাই সমালোচনার যোগ্য। তারেক তারেক জিয়া, জিয়াউর রহমান, খালেদা জিয়া, বঙ্গবন্ধু, সোহরাওয়ার্দী, শেরে বাংলা, কেউ সমালোচনা করতে না, that's fine, কিন্তু কনস্ট্রাকটিভ সমালোচনা করতে হবে। কিন্তু তাদের প্রতি অশ্রদ্ধা দেখালে তো চলবে না। সমালোচনা করা মানে অশ্রদ্ধা নয়, কিন্তু এখন অশ্রদ্ধা রাজনীতি চলছে। তা BNP এ সকল মৌলভী সাহেবদের সঙ্গে জোট করতে গিয়ে স্বাধীনতার চেতনাধারী প্রকৃত জাতীয়তাবাদী চেতনার মানুষদের প্রতি অপমানসূচক আচরণ করবে, সেটাকে তো সমর্থন করা যায় না। তাই আমি মনে করি বিএনপির এই রেবেল গ্রুপটার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে নৈতিক মিলটা বেশি আমি মনে করি। তবে Tarique Rahman যদি ভালো শাসন করে, অর্থাৎ সে যদি ভালো প্রাইম মিনিস্টার হয়, ভালো। কিন্তু সমস্যা হচ্ছে এখানে কতগুলো বিষয়, সেটা হচ্ছে দুঃখজনক হলেও সত্য, গত চল্লিশ বছরে কোনো সুশিক্ষিত মানুষ আমাদের দেশ শাসন করেনি। সুশিক্ষিত বলতে একাডেমিক্যালি শিক্ষাটাকে আমি মর্যাদা দিই, আপনারা যত কথাই বলেন। খালেদা জিয়া ভালো মানুষ ছিলেন, শেখ হাসিনা যেমন বিফলতা আছে তার সফলতাও আছে, একেবারে সফলতাকে উড়িয়ে দেওয়া যাবে না, অস্বীকার করা যাবে না। তার বিফলতা ছিল অবশ্যই, এই জন্য তো দলের ভরাডুবি হয়েছে, কিন্তু তার সফলতাও তো আছে।
যার যার ক্রেডিট তাকে তা দিতে হবে। আমার চরম শত্রুরও অধিকার আছে ন্যায্য বিচার পাওয়ার, সেটা হচ্ছে আমার আন্দোলন। তার রাজনীতি করার অধিকার আছে, সন্ত্রাস নয়, রাজনীতি করার অধিকার আছে, সেগুলো স্বীকার করতে হবে দেশকে শান্তিতে আনতে হলে। সেগুলো হচ্ছে না বর্তমান BNP. এবং এটা একটা খুব সিরিয়াস মেসেজ দিচ্ছে। আমি দেখছি যে বিভিন্ন মানুষ অতিরিক্ত যারা বিএনপিকে সমালোচনাও করেছে বা তারেককে সমালোচনা করেছে, তাদের সুর পাল্টে গেছে। তারেক প্রাইম মিনিস্টার হতে যাচ্ছে এটা ভেবে যেমন পদলেহন চরম মাত্রায় চলে যাচ্ছে, তারেক এটার কতটা সমর্থন জানি না, কিন্তু চরম মাত্রায় চলে গেছে। ব্যবসায়িক সমাজ, আইন প্রয়োগকারী সমাজ, সংবাদপত্র, সব বিষয়ে তারেক তোষণ অতিরিক্ত মাত্রায় চলে চলে গেছে। এটা বোধহয় তারেক কতটা নিজের ব্যক্তিগতভাবে লাইক করে আমি জানি না, বড় বড় নেতারা পর্যন্ত তার পায়ে হাত দিয়ে সালাম করার চেষ্টা করছে। মানে এগুলো হচ্ছে এমন একটা বিষয় যা আমরা ভুলে গেছি যে আমরা সংসদীয় গণতন্ত্রে আছি। সংসদীয় গণতন্ত্রে দল ইম্পর্টেন্ট। সংসদীয় গণ গণতন্ত্রে তো প্রেসিডেন্সিয়াল বা রাষ্ট্রপতি শাসন নয় যে একটা মানুষ থাকবে, ওনাকে আমরা ভোট দিব, উনি সবকিছু। তাহলে এটা রাষ্ট্রপতি শাসিত সরকার বললে হতো, কিন্তু এটা তো রাষ্ট্রপতি শাসিত সরকার নয়। আমরা আমরা আছি বর্তমানে সংসদীয় সরকারে। দুবার প্রধানমন্ত্রী হয়ে উনি আবার তিনবার হতে পারবেন না, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ওনার মেয়েকে আবার আনবেন, উনি ওনার বউকে আবার আনবেন, তারপরে আবার উনি ফিরে আসবেন। এই ধরনের বিষয় অ্যাকসেপ্টেবল নয়। BNP অনেকটা এরকমই চায় যে দুইবার প্রধানমন্ত্রী হবে, তারপরে গ্যাপ দিবে, আবার আবার সে ফিরে আসবে বা তার মেয়ে আসবে। মানে আমরা কি আসলে রাজতন্ত্রে আছি কিনা সেটাও বোঝা যাচ্ছে না। এটা আমরা যদিও আমি আপনাদের বহুবার বলেছি, পঁয়ত্রিশটি পরিবার দু হাজার বছর আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছে। বিবিসির সাক্ষাৎকারে এবং বিভিন্নভাবে তারেকের মেয়েকে তারেক সামনে এগিয়ে দিচ্ছে, এরকম একটা বোঝা যাচ্ছে। যেমন খালেদা জিয়া যুগ্ম কি বলে এটাকে, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি এক পদ সৃষ্টি করে তারেককে নিয়ে এসেছিলেন রাজনীতিতে একেবারে চরমে, চরম শিখরে। তো বিএনপির ভেতরে গণতন্ত্র কার্যত নাই, আসবেও বলে আমি সন্দেহ আছে। তাই বিএনপির একটা রেবেল গ্রুপ তৈরি হয়েছে, যে রেবেল গ্রুপের প্রতি আমার রেসপেক্টটা বেশি। বাংলাদেশের গণতন্ত্র অবস্থা হবে রাশিয়ার মতো। রাশিয়াতে যেমন পুটিন, মেদভেদেভ অল্টারনেট করে আসে, এইখানেও তাই হবে। তাই আমি চাই ব্যক্তিগতভাবে পরিবারতন্ত্র থেকে মুক্তি। তাই আমি যেহেতু রাষ্ট্রপতি শাসিত সরকার নয়, দলে প্রকৃত লিডার আসুক এবং কোনো লিডারই এমন একটি অবস্থায় না যাক যে উনি হচ্ছেন অমীমাংসিত নেতা, উনি আনচ্যালেঞ্জেবল, ওনাকে ছাড়া দেশ আর কোনো গতি দেখবে না। এটা সংসদীয় সরকারের লক্ষণ নয়, এটা গণতন্ত্রের লক্ষণ নয় যে ওনাকে ছাড়া আর কোনো উপায় নাই, আমরা কোনো উপায় দেখি না অল্টারনেট কি। প্রথমত এটা রাষ্ট্রপতি শাসিত সরকার নয়, এটা রাজতন্ত্র আসলে আমরা মানতে চাই না। যাই হোক, রাজতন্ত্র বোধ হয় না, কিন্তু কার্যত ইয়েস। তাহলে গণতন্ত্রীয় যদি সংসদীয় গণতন্ত্র হয় তাহলে একজন নেতার উপরে এতটা নির্ভরশীল দেশ কেন হবে বা দল কেন হবে? তাহলে জুলাই আন্দোলন করে কি লাভ হলো? চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর একজন নেতা বা তার তার পরিবারই দলের প্রধান হবে প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো, এটা মেনে নিতে চাই না। এটা জাতীয়তাবাদী চেতনার বিষয়ও না, লক্ষণও না। জিয়াউর রহমান এটা স্বপ্ন ছিল না। ওই যে উনি বলেছেন ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। উনি যদি জীবিত থাকতেন তাহলে উনি যদি এগুলো দেখতেন যে ওনার পরে ওনার স্ত্রী, যিনি যতই ভালো মানুষ হোক, উনি একজন গৃহবধূ থেকে প্রধানমন্ত্রী হয়েছেন, এত বছর শাসন করেছেন, এবং তারপরে ওনার ছেলে, তারপরে হয়তো ওনার নাতি, আমি জানি না জিয়াউর রহমান এটাতে অ্যাগ্রি করতেন কিনা, ইভেন বঙ্গবন্ধু অ্যাগ্রি করতেন কিনা সেটা আমার সন্দেহ আছে। সুতরাং সবকিছু মিলিয়ে এটা একটা ডেঞ্জারাস মেসেজ দিচ্ছে। প্রথমে তো আওয়ামী লীগ নাই, অর্থাৎ দেশের তিরিশ চল্লিশ শতাংশ ভোটাররা এখন কার্যত অকার্যকর অবস্থায়, ওনারা বিএনপিকেও ভোট দেবেন না, জামাতকে দেওয়ার তো প্রশ্নই ওঠে না। দ্বিতীয়ত একটি ধর্মভিত্তিক গণতান্ত্রিক রাজনীতির চর্চার একটা প্রচেষ্টা চলছে, যেটাও অ্যাকসেপ্টেবল না, কারণ ধর্ম মানুষের ব্যক্তিগত ব্যাপার, রাষ্ট্র পরিচালনা করবে নির্দিষ্ট একটা ধর্মের গোষ্ঠী, এটা আমি বিশ্বাস করি না। আমি মনে করি সবাই সম অধিকার থাকতে হবে একটি দেশে। BNP এখন এরকম ধর্মভিত্তিক রাজনৈতিক দলের সঙ্গে আগেও জোট করেছে, এখনো জোট করেছে, এবং নিজের জাতীয়তাবাদী চেতনার ডেডিকেটেড কর্মীদেরকে সরিয়ে সেখানে মানে ধর্মভিত্তিক রাজনৈতিক নেতাদেরকে সামনে এগিয়ে দিচ্ছে জোটের নামে। এগুলো অ্যাকসেপ্টেবল নয়। এতে বিএনপির জামাত যেমন বিএনপির ক্ষতি করেছে, এই জামায়াতের কি একটা, এই দলের নামও জানি না, এক এই দলকে সামনে এগিয়ে দিয়ে নতুন জামাতি গোষ্ঠী সঙ্গে অ্যালায়েন্স করেছে, এগুলো অ্যাকসেপ্টেবল না। এগুলি করছে মূলত বিএন জামাত যেমন অলি অলি আহমেদকে ডেকে নিয়ে এসে মুক্তিযুদ্ধের বিরোধী না আমরা, এরকম একটি ইমেজ ক্লিনিং এর ব্যবস্থা করেছে, ঠিক একইভাবে বিএনপি ধর্মভিত্তিক রাজনীতির বিরোধী না। আমি জামাতের যেমন ধর্মভিত্তিক রাজনীতি করে, মামুনুল হক ওরা শুরু করেছে, আবার আপনার চরমোনাই শুরু করেছে, ওদেরকে ওদের মুভমেন্টটাকে ঠেকানোর জন্য আমাদের সঙ্গে ধর্মভিত্তিক রাজনীতির লোকরাও আছে, এরকম একটা মেসেজ দেওয়ার জন্য BNP ও মৌলবীদের একটি অ্যালায়েন্স করেছে। এটা অ্যাকসেপ্টেবল না। তাই দেশের জন্য এটা ভবিষ্যৎ ভালো নয়। আমরা ভুলে গেছি, মিডিয়ার লোক ভুলে গেছে, টকশোর মানুষরা ভুলে গেছে, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা ভুলে গেছে যে BNP মানেই তারেক, তারেক মানেই BNP, এটা হওয়া উচিত না। কোন দলই নেতা নেত্রী মানেই ওই দল, এমনকি আওয়ামী লীগ মানেই শেখ হাসিনা, আওয়ামী লীগ মানেই শেখ মুজিবুর রহমান, আওয়ামী লীগ BNP মানেই জিয়াউর রহমান, এটা হওয়া উচিত না। প্রকৃত গণতন্ত্র এগুলিকে সমর্থন করে না। প্রকৃত গণতন্ত্রে দলের নেতা কে হবে সামনে এটা নিয়ে কম্পিটিশন হবে, আদারওয়াইজ যোগ্য ব্যক্তিরা দল করতে চাইবে না। কারণ যারা স্মার্ট, অভিজ্ঞ, তারা তাদের কাছে তাদের টার্গেট হচ্ছে স্কাই is the limit. তারা প্রধানমন্ত্রী হতে চাবে, তাদের স্বপ্ন থাকবে আলটিমেটলি দলের নেতা হয়ে প্রধানমন্ত্রী হওয়া। এরকম আউট আউটস্ট্যান্ডিং স্মার্ট ইন্টেলিজেন্ট লোকরা সামনে আসবে না, আসবে পদলেহনকারীরা, আসবে চোখ বন্ধ করে নেতৃত্বের পা চাটা লোকরা, আসবে লেস ক্যালিবার লোকরা। তারা একাডেমিক্যালি পড়াশোনা থাকতে পারে, ব্যক্তিত্ব বলতে কোনো কিছু নাই, বুড়া বয়সে তারেকের পা ধরবে, এই সকল লোকরাই সামনে আসবে। সেটা আমাদের দেশের জন্য ক্ষতিকর, সেটা গণতন্ত্র না। সুতরাং বর্তমানে মিডিয়া সহ সবাই এই কথাটি ভুলে গেছে। তারেক প্রধানমন্ত্রী হচ্ছে, কিন্তু উনি একটা একটা সংসদীয় সরকারে একজন প্রধানমন্ত্রী যে মিড টার্মে নিজের দল থেকে বহিষ্কার হয়ে যেতে পারেন, অথবা দল থেকে তাকে প্রধানমন্ত্রী থেকে সরিয়ে দিতে পারা যেতে পারে, এটা বাংলাদেশের মানুষ বুঝেই না, বিএনপিও মানে না, কোনো দলই মানে না। কারণ এরা সংসদীয় গণতন্ত্র বলতে কি বুঝে বোঝেই না। আমেরিকা যেমন একটা প্রেসিডেন্ট, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসা মানে ট্রাম্প পাঁচ বছর থেকে গেছেন, কিন্তু সংসদীয় সরকারে তো এটা নিয়ম না। সংসদীয় সরকারে যখন সরকার ফর্ম করবে একটা পার্টি, এমনকি এক বছর পরেও তাকে সরিয়ে দিয়ে, প্রাইম মিনিস্টারকে সরিয়ে দিয়ে দলের অন্য কেউ প্রাইম মিনিস্টার হবে, কিন্তু সংসদ চলবে, ওই দলের শাসন চলবে। ব্রিটেনে কি হয়? ব্রিটেনে কতবার হয়েছে এটা গত কয়েক বছরে, নিজের দলের প্রধানমন্ত্রীকে, দল থেকে একজন প্রধানমন্ত্রী হয়েছে, তাকে সরিয়ে দিয়ে, বরিস জনসনকে সরিয়ে দিয়ে ঋষি সুনাককে নিয়ে আসা হয়েছে, এবং এর আগে আরো কয়েকজনকে প্রধানমন্ত্রী বানানো হয়েছে দল থেকেই। এতে তো সরকার পতন হয়ে যায়নি, দলেরও ক্ষতি হয়নি, স্টেবল স্টেবল হবে দল আস্তে আস্তে। তাই একজন ব্যক্তিকে দলের সর্বাসর্বা বানিয়ে দেওয়া তো রাষ্ট্রপতি শাসিত সরকার অথবা রাজতন্ত্রের লক্ষণ। সুতরাং বাংলাদেশের মানুষ যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা না বুঝবে, চব্বিশে জুলাই আন্দোলন বলেন আর গণতন্ত্রের দোহাই দেন, সবকিছু হচ্ছে অর্থহীন। তাই আমি বিএনপির রেবেল গ্রুপের প্রতি আমার সমর্থনটা বেশি, সেটা রুমিন ফারহানা হোক আর যে হোক। কিছু কিছু মানুষ আছে বিএনপির ভেতরে যাদের সঙ্গে আমার কনভারসেশন হয়েছে গত কয়েক মাসে, তারা তারেকের অনেক সমালোচনা করেছে পর্দার আড়ালে, অনেক স্বাধীনতা চেতনার কথা বলেছে। এখন তারা নমিনেশন পেয়ে চুপ, কারণ সবাই ব্যক্তি স্বার্থে ভোগে। কারণ ব্যক্তি স্বার্থ ভোগলে দেশপ্রেম হয় না। এই জন্য আমি রাজনীতি সক্রিয়ভাবে করতে পারি না, কারণ আমার কাছে দেশ আগে, গণতন্ত্র আগে, মানুষ আগে। আমি পদলেহন করতে পারি না। আমি প্রকৃত গণতন্ত্রের কথা বলি, মানুষের সম অধিকারের কথা বলি। এর জন্যেই আমি মন্ত্রী মিনিস্টার হওয়ার কোনো স্বপ্ন দেখি না।
ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহীর পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনও পরাজয়ের ধারা ধরে রেখেছে জাতীয়তাবাদী দল ছাত্রদল। বিপরীতে আবারও বিজয়ের আসন ধরে রেখেছে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। জকসু নির্বাচনটি এমন এক সময় হলো যখন সারা দেশে বইছে তারেক রহমানের জোয়ার। প্রভাবশালী মিডিয়া থেকে শুরু করে ব্যবসায়ী, সুশীল সমাজের অকুণ্ঠ সমর্থন পাচ্ছে বিএনপি। প্রশ্ন হলো, বিএনপির যে জোয়ারের কথা বলা হচ্ছে তার মাঝে জগন্নাথের ফল কি বার্তা দিচ্ছে? ধারাবাহিকভাবে পাবলিক বিশ্ববিদ্যালয় ছাত্রদলের ভরাডুবি কি একেবারেই বিচ্ছিন্ন ঘটনা? সেটাই যদি হবে তাহলে কেন এসব নির্বাচনে দলীয় সর্বশক্তি ব্যয় করছে বিএনপি জামাত? সেই শক্তি প্রয়োগের সীমা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সীমা ছাড়িয়ে কেন বিস্তৃত হয়েছে সারা দেশের তৃণমূলে? শিক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়েও কেন ভোট চাইতে হলো দলগুলোকে? এত কিছুর পর একের পর এক একতরফা ফলে কতটা স্বস্তি পাচ্ছে বিএনপি? বিশেষ করে দল যখন এককভাবে সরকার সমর্থক মিডিয়া এবং বুদ্ধিজীবীদের নজিরবিহীন সমর্থনে আকাশে উঠছে, তখনও বিশ্ববিদ্যালয়ের পরাজয় কি বিশেষ কোনো ইঙ্গিত দিচ্ছে? ঘরের ভিতরে কি বাসা বুনে বড় হওয়ার শক্তি কি চ্যালেঞ্জ ছুটতে পারে জাতীয় নির্বাচনও? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রায় দেড় মাস ধরে ঘটছিল নানা তুগলকি কাণ্ড। মোট তিন দফা স্থগিত হয় নির্বাচন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে সাতাশে নভেম্বর জকসু নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়। পরে ভূমিকম্প আতঙ্ক, ক্যাম্পাস ছুটি এবং অনলাইন ক্লাসের সিদ্ধান্তের কারণে ভোটের তারিখ দেওয়া হয় ত্রিশে ডিসেম্বর। তবে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সেদিনও স্থগিত হয় নির্বাচন। এরপর আবারও আন্দোলনের মুখে সবশেষ ভোটের তারিখ দেওয়া হয় ছয় জানুয়ারি।
তিনবার নির্বাচন স্থগিত হয়, প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে যান বেশিরভাগ স্বতন্ত্র প্রার্থী। ভিপি, জিএস, এজিএস পদ থেকে নানা কারণ দেখিয়ে সরে দাঁড়ানোর ঘোষণা দেন পাঁচ প্রার্থী। একাধিক প্রার্থীকে চাপ দিয়ে সরিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। জকসু নির্বাচনের ফল নিজেদের পক্ষে আনতে শুরু থেকেই মরিয়া অবস্থান নেয় ছাত্রদল। এর আগে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভরাডুবি এবং Tarique Rahman দেশে আসার পর এই নির্বাচনটি ছাত্রদলের কাছে ছিল প্রেস্টিজ ইস্যু। তাদের ব্যাপক সক্রিয়তার প্রমাণও দেখা গেছে বিভিন্ন ঘটনায়। বিশেষ করে ভিপি পদে মোট বারো প্রার্থীর মধ্যে চারজন প্রকাশ্যে ছাত্রদল সমর্থিত প্যানেলকে সমর্থন দেন। জিএস পদেও দেখা যায় একই দৃশ্য। স্বতন্ত্র দুই প্রার্থী উনত্রিশে ডিসেম্বর রাতে ছাত্রদল সমর্থিত প্যানেলকে সমর্থন দিয়ে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। এর আগে তেইশে ডিসেম্বর ছাত্রদল সমর্থিত প্যানেলের ইশতেহার ঘোষণা দেন। একযোগে তিনজন স্বতন্ত্র ভিপি প্রার্থী ছাত্রদলের প্রার্থীকে সমর্থন জানান। এর আগেও চোদ্দই ডিসেম্বর ছাত্রদলের প্রার্থীকে সমর্থন জানিয়ে আরও দুজন প্রার্থী নিজেদের প্রার্থিতা প্রত্যাহার করেন। ছাত্রদল সমর্থকরা সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক পদের এক স্বতন্ত্র প্রার্থীকে পুরান ঢাকার একটি হোটেলে আটকে রেখে নির্বাচন থেকে সরে যেতে বাধ্য করেন বলেও অভিযোগ ওঠে। তবে পরে ফেসবুকে ভিডিও বার্তায় সেই অভিযোগ উড়িয়ে দেন সুজন চন্দ্র শুকুল নামের ওই প্রার্থী। দাবি করেন বাবা মার অমতের কারণেই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। এমন অনেক ঘটনা এবং রহস্যের জন্ম দিয়ে ছয় ডিসেম্বর অনুষ্ঠিত হয় জকসু নির্বাচনের ভোট। এবারে নির্বাচনে কেন্দ্রীয় সংসদে চারটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করে। এগুলো হলো ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান, ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য, ছাত্র শক্তি সমর্থিত ঐক্যবদ্ধ জবিয়ান এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সমর্থিত মৌলানা ভাসানী ব্রিগেড প্যানেল। হল সংসদে প্রতিদ্বন্দ্বিতা করে তিনটি প্যানেল ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান, ছাত্রদল সমর্থিত অপরাজিতের অগ্রযাত্রা এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সমর্থিত রোকেয়া পর্ষদ। এর বাইরে ছিলেন কিছু স্বতন্ত্র প্রার্থী। জকসু নির্বাচনে ভোটারের সংখ্যা ষোলো হাজার চারশো পঁয়তাল্লিশ জন। তাদের মধ্যে প্রায় পঁয়ষট্টি শতাংশ ভোট দিয়েছেন বলে জানায় কর্তৃপক্ষ। সেই ভোট গণনা নিয়েও তৈরি হয় নাটক। সন্ধ্যা সাতটার দিকে কারিগরি ত্রুটির কারণে গণনা বন্ধ হয়ে যায়। নির্বাচন কমিশনার শহীদুল ইসলাম জানান, দুটি মেশিনে দুই রকম ফলাফল আসায় ভোট গণনা বন্ধ রাখা হয়। বিষয়টি নিয়ে তৈরি হয় সন্দেহ, অবিশ্বাস এবং উত্তেজনা। তবে পাঁচ ঘন্টা পর রাত সাড়ে বারোটার পর গণনা আবার শুরু হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি, জামাত এবং তাদের দুই ছাত্র সংগঠনের মরিয়া অবস্থান ছিল চোখে পড়ার মতো। ফলাফল নিজেদের দিকে টানতে দুই ছাত্র সংগঠনই ছিল প্রচন্ড সক্রিয়। বিশেষ করে Tarique Rahman দেশে ফেরার পর তাকে জকসু বিজয়কে স্মারক উপহার দিতে ছাত্রদল টানা সক্রিয়তা বজায় রাখে। ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে যে কোনো মূল্যে জকসুতে জয় চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তবে শেষ পর্যন্ত পরাজয়ের বৃত্তি বন্দী থাকতে হচ্ছে ছাত্রদলকে।
জকসুর শীর্ষ তিন পদে জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ন ঐক্য প্যানেল। ভোট গ্রহণের একদিন পর বুধবার রাতে ঘোষিত ফলে সহসভাপতি বা ভিপি নির্বাচিত হয়েছেন রিয়াজুল ইসলাম। তিনি পাঁচ হাজার পাঁচশো আটান্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল ও ছাত্র অধিকার পরিষদ সমর্থিত প্রার্থী এ কে এম রাকিব পেয়েছেন চার হাজার ছয়শো আটাশি ভোট। ফলে ভিপি পদে রিয়াজুল ইসলাম আটশো সত্তর ভোটের ব্যবধানে জয়লাভ করেন। সাধারণ সম্পাদক বা জিএস পদে শিবির সমর্থিত অদম্য জবিয়ন ঐক্য প্যানেলের আব্দুল আলিম আরিফ পেয়েছেন পাঁচ হাজার চারশো সত্তর ভোট। তার নিকটতম ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ন প্যানেলের জিএস প্রার্থী খদিজাতুল কুবরা পেয়েছেন দুই হাজার দুইশো তিন ভোট। তিন হাজার দুইশো সাতষট্টি ভোট বেশি পেয়েছেন শিবির প্রার্থী। কমিটিতে তার সঙ্গে সাধারণ সম্পাদক বা জিএস হয়েছেন আব্দুল আলিম আরিফ এবং সহ সাধারণ সম্পাদক বা এজিএস হয়েছেন মাসুদ রানা। এর মধ্য দিয়ে ডাকসু, জাকসু, চাকসু ও রাকসুর জয়ের ধারাবাহিকতা ধরে রাখলো জামায়াত ইসলামী ছাত্র এই সংগঠনটি। দর্শক, অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পরপরই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়। এরপর একে একে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন শুরু হয়। আর তখন থেকেই প্রকাশিত হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদলের রুগ্ন অবস্থান। ছাত্র শিবিরকে টেক্কা দেওয়া তো দূরের কথা, এর আগের নির্বাচনগুলোতে রীতিমতো বিপর্যয়ের শিকার হতে দেখা গেছে। প্রধান পদগুলোতে শিবির নেতারা জিতেছেন ছাত্রদলের প্রার্থীর চেয়ে কয়েক গুণ বেশি ভোটের ব্যবধানে। সবার আগে নির্বাচন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এতে ছাত্র শিবিরের সাদিক কায়েম চোদ্দ হাজারের বেশি ভোট পেয়ে ভিপি নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পান মাত্র পাঁচ হাজার সাতশো আট ভোট। জিএস পদে ছাত্র শিবিরের নেতা এস এম ফরহাদ প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তানবীর বারী হামিমকে পাঁচ হাজার ভোটের ব্যবধানে হারিয়েছিল। এজিএস পদে জিতেছিলেন ছাত্র শিবিরের মহিউদ্দিন খান। এরপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আরো করুণ চিত্র দেখা গেছে। প্রায় তেত্রিশ বছর পর প্রথম জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় গত বছরের এগারোই সেপ্টেম্বর। এতে পঁচিশ পদের বিশটিতেই বিজয়ী হয় ছাত্র শিবির সমর্থিত প্যানেল। বাকিগুলোতে বাকসাস এবং স্বতন্ত্র প্রার্থীরা বিজয়ী হলেও ছাত্রদলের ঝুলি ছিল শূন্য। ভিপি পদে তিন হাজার তিনশো চৌত্রিশটি ভোট পেয়ে জয়ী হন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু। আর নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবিরের আরিফুল্লাহ পান দুই হাজার তিনশো বিরানব্বই ভোট। আর চতুর্থ অবস্থান দখল করা ছাত্রদলের ভিপি প্রার্থীর ভোট ছিল মাত্র ছয়শো আটচল্লিশটি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হয় গত বছরের পনেরোই অক্টোবর। ছত্রিশ বছর পর অনুষ্ঠিত ওই নির্বাচনও ভিপি জিএস পদে বিজয় হয় ছাত্র শিবিরের। তবে চাকসু নির্বাচনে এজিএস পদটির দখল নিতে সক্ষম হন ছাত্রদলের আইবুর রহমান তৌফিক। ছাত্রদলের ভরাডুবির ধারা রাজশাহী বিশ্ববিদ্যালয় অব্যাহত থাকতে দেখা গেছে। পঁয়ত্রিশ বছর পর গত বছরের ষোলোই অক্টোবর অনুষ্ঠিত হয় রাকসু নির্বাচন। এই নির্বাচনে শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল তেইশটি কেন্দ্রীয় পদের মধ্যে বিশটিতে জয় পায়। এর মধ্যে ভিপি এবং জিএস পদ রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে ন্যূনতম প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারেনি ছাত্রদল। প্রশ্ন হলো, দেশের বিভিন্ন প্রান্তের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবিরের কাছে ছাত্রদলের ভূমিধস পরাজয়কে কি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার সুযোগ আছে, নাকি এটি সারা বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতারই একটি প্রতিফলন? বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ নির্বাচন কেন্দ্র করে BNP এবং জামাত কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়েছিল। এর মধ্যে এমন একমুখী ফল বিএনপির জন্য দুশ্চিন্তার কারণ বলে মনে করছেন অনেক পর্যবেক্ষক। বিশেষ করে Tarique Rahman দেশে আসার পরেও ছাত্রদলের পরাজয় অব্যাহত থাকার ঘটনায় ভুরু কুঁচকে যাচ্ছে বিএনপিরও। যে ভোট ব্যাংক ঘিরে BNP জাতীয় নির্বাচনে জয়ের স্বপ্ন দেখছে, তাতে কতটা ঘুণ ধরেছে তা নিয়েও তৈরি হয়েছে আশঙ্কা। Tarique Rahman আসার পর, বিশেষ করে খালেদা জিয়ার মৃত্যুর পর যেভাবে সুশীল সমাজ, সাংবাদিক, ব্যবসায়ী, সরকারি আমলারা তারেক রহমানের দরবারে হাজিরা দিচ্ছেন, তাতে অনেকেরই মনে হচ্ছিল সারা দেশে তারেক রহমানের জোয়ার তৈরি হয়েছে। কিন্তু জকসুতে শিবিরের বিজয় সে জোয়ারে বড় ধরনের প্রশ্ন চিহ্ন এঁকে দিল। এখানে প্রশ্ন উঠছে, এত শিবির সমর্থক কি রাতারাতি জন্ম নিয়েছে, নাকি এরা আগে থেকেই ছিল, নাকি ছাত্রদলের অজনপ্রিয়তার কারণেই শিবির জিতেছে? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত জামাত শিবির ও BNP ছাত্রদল ছিল ভাই ভাই। এই ষোলো মাসে মূল দল আর সহযোগী সংগঠনের মধ্যে দূরত্ব দেখা যাচ্ছে। ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগ নেই, ছাত্রলীগের চিহ্নিত ভোটাররা ভোট দিতে পারেনি। তাহলে প্রশ্ন দাঁড়ায়, ছাত্রদল ও শিবিরের ভোট ব্যাংক যেটি আগে এক ব্যাংক ছিল, সেটি বিভাজিত হয়ে যাওয়ার পর ছাত্রদলের করুণ চিত্র কি বেরিয়ে আসছে? যদি এই ধারণাটি ঠিক হয়, তাহলে বলা যায় আগে BNP ও জামাতের ভোট ব্যাংক ছিল একটি, বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে ঘিরে সেটি এখন দুই ভাগে বিভক্ত। আবার ছাত্রলীগ যেমন ক্যাম্পাস ছাড়া, তেমনি আওয়ামী লীগও রাজনীতির মাঠ ছাড়া। আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না যায়, তাহলে BNP জামাতে সেই এক ভোট ব্যাংকের মধ্যে দুইয়ে লড়াই হবে। সেটির চিত্র কেমন হতে পারে তার একটি নমুনা পাওয়া যায় চাঁদপুর এক আসনে বিএনপির প্রার্থী এহসানুল হক মিলনের মন্তব্যে। সম্প্রতি তার একটি মন্তব্য বেশ চাঞ্চল্য তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। একটি টেলিভিশন টকশোতে নিজের অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেন, তিনি একদিন দেখেন সকাল নয়টায় একটি মিছিল আসছে। চিন্তা করলেন সকাল নয়টায় মিছিল আসে কিভাবে, তার ছেলেরা কি সকাল নয়টায় মিছিল করে নাকি? পরক্ষণে মনে হলো মিছিলের সব লোক তো পরিচিত। আস্তে আস্তে কাছে গিয়ে দেখেন জামাতের প্রার্থীর মিছিল। এরপর এহসানুল হক মিলনের মন্তব্য ছিল এমন, আল্লাহ, এরা তো সব আমার ছিল, কবে গেল? অনুষ্ঠানে মিলন আরো বলেন, দেশে তো আওয়ামী লীগ এবং BNP ছাড়া কেউই ছিল না।
জামাত তো বিএনপির সাথে ছিল, তার এলাকায় এতদিন যাদের উপকার করেছেন, যারা।